500 টাকা দান করে দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করে নাও। আর কার পকেটে আছে বাবা একটা 500 টাকা দেওয়ালা? মা বাবার কবরে শান্তি পাওয়ার জন্য আল্লাহ নবীর মুহাব্বতে অন্তরের মধ্যে আনিয়া নবীর বাগানে দান করার জন্য একটা লোক দাঁড়ায়া যান। মৃত্যু আব্দুল মালিক, মরহুম আব্দুল মালিক সাহেবের নামে আল্লাহ গো 500 টাকা দান করে দিল। আল্লাহ তুমি তোমার বান্দাকে ক্ষমা করে দাও, হায়াত তাইয়্যিবা দান করে দাও। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। আল্লাহ তোমার এক বান্দা গো আল্লাহ 1000 টাকা নগদ দান করে দিল। তোমার এক বান্দা আল্লাহ মজলিসে ছিল, 1000 টাকা আল্লাহ দান করিল। আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও। ওগো মালিক গো আল্লাহ, তুমি তোমার বান্দারে দিনদার বানাও, তুমি তোমার বান্দারে ইমানদার বানাও। আল্লাহুম্মা আমিন। মোদের দোয়া কবুল করো গো রব্বুল আলামিন। আর কে আছেন বাবা একটা 500 টাকা নগদ দেনেওয়ালা আছেন? আর কেউ একটা 500 টাকা নগদ আসুন, থাকলে উঠে আয়ুন। এই ডিজাইন ভালো হচ্ছে না, এই ডিজাইন খারাপ ডিজাইন দিন লাগে, পয়সা লোন যাবে। আনজার, আয় আল্লাহ তোমার বান্দা আনজার হোসেন আল্লাহ 1000 টাকা নগদ দান করে দিল। আনজার হোসেনের জানমাল কবুল করে নাও, আনজার হোসেনের মা বাবাকে মাফ করে দাও, হায়াত তাইয়্যিবা দান করো, দিনদার বানাও, ইমানদার বানাও, নেকদার বানাও। আনজার হোসেন আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আনজার হোসেন আল্লাহ তুমি মাফ করে দাও। মাটি থেকে জন্ম তোমার, মাটিতে মরণ, মাটি থেকে উড়তে হবে রাখিও স্মরণ। আয় আল্লাহ তাআলা তুমি তোমার বান্দাকে ক্ষমা করে দাও, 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 দাও। আর কেডা আছেন একটা 500 টাকা বাবা, 1000 টাকা? উড়ুন, উড়ুন, উড়ুন। বাহি, বাহি না নগদ। কি নাম? আয় আল্লাহ তোমার এক বান্দা আইজুর রহমান, আইজুর রহমান নাম আল্লাহ তোমার বান্দা ছিল, 500 টাকা দান গো আল্লাহ করিল। আল্লাহ তুমি তোমার বান্দাকে আল্লাহ ক্ষমা করে দাও, আইজুর রহমান রে গো আল্লাহ মাফ করে দাও, আইজুর রহমান রে গো আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আইজুর রহমানের জান মাল কবুল করো, মাতা পিতার মাফ করো, আর দেনেওয়ালা বান্দা থাকলে আল্লাহ খাড়া করো। আর কেডা আছে? আসুন আরো কেউ, আরো কেউ আসুন। 500, 500। দয়ার আল্লাহ গো, ও রব্বুল আলামিন, ও গো দয়ার আল্লাহ, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি মাফ করে নাও।
এক লগে পরে কারি সাহেবের তেলাওয়াত করবো, মুখ্য অতিথি বইবে লই আও, একটু বউ মুখ্য অতিথি বউ অসুবিধা নাই, দুজন এক পারো পেয়ে গেলে লই আও। আচ্ছা মানুষ আবার যাই বাদ করে নাকি কই? না না দিন দিন 500 টাকা দিন, আরেকটা কেটা দিবেন? আর কার পকেট আছে? নগদ নগদ, বাহি নাই, বাহি না, নগদ নগদ। একটা 200 টাকা দিন, কার পকেট আছে? 200 টাকা উঠুন, 200 টাকা। হ্যাঁ নেন, মুখ্য অতিথি কারি সবাই তাইতে এই যে যতরি আইতে আইতে শুনছে গুনাহ মাফ হইতাছে। আইন আইন থাকবেন। আই আল্লাহ তাআলা হামিদা খাতুন, আই আল্লাহ তোমার এক বান্দে হামিদা খাতুন আল্লাহ গো 200 টাকা দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও। হামিদা খাতুনের জানমাল কবুল করো, হামিদা খাতুনের মা বাবাকে মাফ করে দাও, হামিদা খাতুন আল্লাহ তুমি ক্ষমা করে দাও, হামিদা খাতুন আল্লাহ গো তুমি আল্লাহ মাফ করে নাও। আমানুল্লাহ তোমার বান্দা আমানুল্লাহ সাহাব আল্লাহ 200 টাকা দান করে দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করে নাও। আমানুল্লাহ সাহেবের জানমাল কবুল করে নাও, আমানুল্লাহর মা বাবার মাফ করে দাও, আমানুল্লাহ রে গো আল্লাহ তুমি ক্ষমা করে নাও। জোরে জোরে বলেন আমিন। আচ্ছা আমি একটা কথা বলতে চাই, মুখ্য অতিথি সাহেব আইবো, কারি সাহেব আইবো, এই ভাগটা আমরা কেউ যারা যারা বই রয়েছি এক দুইজন হলেও যাই আমরা, এই লেগে যে মানুষ যাইবো কমসে কম হেরা একটা আবৃত্তি আছে, আমি 10টা টাকা হলেও যাই গেলাম হলে। তা আমি ভাবতাছি দয়া করে মায়া করে একটা গামছা ঘুরাই দে, যে যেরকম পারেন আল্লাহ কি আছে কিছু একটা দেয় আলাই, এই দুইজন আইবার আগে আগে এই ছাত্র আছো নাকি? হ্যাঁ আগে ফের হয়ে যায়, হ্যাঁ পরে খালি ওয়াজি শুনবা। আই আল্লাহ তাআলা জনাব নূর ইসলাম সাহেব আল্লাহ 200 টাকা দান করে দিল, আই আল্লাহ আমার তাআলা 200 টাকা দান করে দিল, নূর ইসলাম সাহেবের জান মাল কবুল করে নাও। আল্লাহ আরেকজন 200 টাকা দান করে দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করে নাও, মাতা পিতার মাফ করে দাও, হায়াত তাইয়্যিবা দান করে দাও, ওগো দয়ার মালিক গো আল্লাহ। কি নাম?
একোয়ালি।
একোব আলী আল্লাহ তোমার এক বান্দা আল্লাহ 200 টাকা দান করে দিল, একোব আলী সাহেবের জান মাল কবুল করে নাও, একোব আলীর মা বাবার মাফ করে দাও, একোব আলীর আল্লাহ তুমি ক্ষমা করে নাও। দানকারীদের দান দেখিয়া যে করিবে হেলা, কঠিন কবরের মাঝে হবে বেসন্দালা। তোমার এক বান্দা 120 টাকা দান করে দিল। নারায়ে তাকবীর। আয় আল্লাহ তাআলা তুমি তোমার বান্দাদেরকে কবুল করো। আজকের যিনি মুখ্য অতিথি মুখ্য আকর্ষণ জনাব হযরত মাওলানা মুফতি মুহাম্মদ গুলাম মুস্তাফা সাহেব দামাত বারাকাতুহুম অল্প সময়ের মধ্যে আয় আল্লাহ গো হাবিবুর রহমান আল্লাহ গো তোমার এক বান্দা গো আল্লাহ 100 টাকা দান করে দিল। হযরত আলী 200 টাকা দান করে দিল। হযরত আলী সাহেবের জান মাল কবুল করে নাও, হযরত আলীর মা বাবার মাফ করে দাও, হযরত আলীর আল্লাহ তুমি ক্ষমা করে নাও, হযরত আলীর আম্মা আব্বাকে মাফ করে দাও। আয় আল্লাহ আশিকুর রহমান 100 টাকা দান করে দিল। আল্লাহ তোমার এক বান্দা আশিকুর রহমান ওনার আব্বা মারা গেছে, কবরে শান্তি দাও। আশিকুর রহমান সাহেবের জান মাল কবুল করো, আশিকুর রহমানের মা বাবার মাফ করে দাও। আল্লাহ বাঁচিয়ে রাখলে আরেকদিন আমি আমার সামনে ব্যবসায় ওয়াজ করাম না, পয়সা দিতে হবে গরম না দিন ফটাফট দিন। আই আল্লাহ তাআলা, তুমি তোমার বান্দার দিনদার ইমানদার নেকদার বানায়া নাও। ওগো দয়ার মালিক আল্লাহ, তুমি ক্ষমা করে দাও।
জনাব হাফিজ ও কারি জনাব গুলজার হোসেন সাহেব, নারাই তাকবীর, নারাই তাকবীর। জনাব হযরত মাওলানা গুলাম মুস্তাফা সাহেব, নারাই তাকবীর, নারাই তাকবীর। কইয়া লইবে না আনন্দ লাগবো গেছে।
আল্লাহ তুমি কবুল করে নাও। একজন 100 100 করে দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও। মাতা পিতার মাফ করে দাও, হায়াত তয়্যিবা দান করো, দিনদার ইমানদার নেকদার বানায়া নাও। আল্লাহুম্মা আমিন।
যারা যারা যাইতেছেন লেখা সব করে আনারা করুন, আর যারা খালি রুসুন ফাঁক জায়গা হারা বই করুন। যারা গেছে কাকর হাফ টাইম
না না পেশাব করে হাফ টাইম মানে বেরা হারা গেল না
জায়গা আমার দেন দেন দেন। ওই স্যার খালি পুরুষকে বসে দেন না, পকেট হাত দেন, বিসমিল্লাহ কই দেন।
10 টাকা হইলে দেন। আয় আল্লাহ তাআলা, আল্লাহ তুমি কবুল করে নাও, মাতা পিতার মাফ করে দাও, হায়াত তাইয়্যিবা দান করে দাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো তোমার বান্দা আল্লাহ মাইকম্যান হোসেন আলী সাহেব আল্লাহ 200 টাকা দান করে দিল। হোসেন আলী সাহেবের জানমাল কবুল করে নাও, হোসেন আলীর মা বাবার মাফ করে দাও, হোসেন আলীর ক্ষমা করে দাও, হোসেন আলী আল্লাহ তুমি কবুল করে নাও। আব্দুল জব্বার আল্লাহ গো 100 টাকা দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও। মরহুম কুদরত আলী আল্লাহ গো, মরহুম কুদরত আলী আল্লাহ 150 টাকা দান করে দিল। কুদরত আলী সাহেবের জানমাল কবুল করে নাও, কুদরত আলীর মা বাবাকে মাফ করে দাও, কুদরত আলীর হায়াত বাড়ায়া নেও নেও নেও। আয় আল্লাহ তাআলা তুমি কবুল করে নাও, মাতা পিতার মাফ করো, হায়াত বাড়ায়া নাও। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দাদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। চোখের পলকে তুমি হতে পারো হলাশ, চিরতরে বন্দি হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমারি নাম, হবে এলান তোমারি নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। মেহেদি আলম আল্লাহ মেহেদি আলমের 200 টাকা দান করে দিল। মেহেদি আলম সাহেবের জানমাল কবুল করে নাও, মেহেদি আলমের মা বাবাকে মাফ করে দাও, মেহেদি আলম আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মেহেদি আলম আল্লাহ মাফ করো, মেহেদি আলম রে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ গো আল্লাহ ছেলেটার মা মারা গেছে, কবর শান্তি দাও, 200 টাকা দান করে দিল। আল্লাহ তুমি কবুল করে নাও, মাতা পিতার মাফ করে।
নারাই তাকবীর, নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর। প্রধান অতিথির আগমন,
কোন শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন, নারাই তাকবীর। জনাব হযরত মাওলানা মুফতি গুলাম মুস্তাফা সাহেব, জনাব হাফিজ ও কারি গুলজার হোসেন সাহেব।
নারা দেয় না, নারাই তাকবীর। আমার এই 1 কিলোমিটার আগের দিকে নে, আর আমি স্টেজের গুড়ির দিকে আমার মানুষ কয় না, গিয়া তো কইব। নারাই তাকবীর। আতাঙ্গায়া নারাই তাকবীর, নারাই তাকবীর। জনাব হযরত মাওলানা গুলাম মুস্তাফা সাহেব, হাফিজ ও কারি গুলজার হোসেন সাহেব, নতুন নেহার মাদ্রাসা, নারাই তাকবীর।
যাই হোক, সংক্ষেপের ভিতরে আলোচনা যতটুকু করছি, আল্লাহ আমার যাতে ক্ষমা করে দেয় যদি কোনো ভুল কথা কয়ে থাকি, শুদ্ধ কথা।